নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমরা ফিরে এসেছি রবীন্দ্র কবিতায় প্রেম আড্ডা নিয়ে। আমি শাঁওলী আর আমার সঙ্গে রয়েছেন চৈতালি দি, চৈতালী দাসগুপ্ত। আমরা আজকে আড্ডা দেব ক্ষণিকার একটি কবিতা নিয়ে, এক গায়ে।
এক গায়ে খুব যাকে বলে জনপ্রিয় কবিতা, অনেক জনপ্রিয় শিল্পীরা এটা আবৃত্তি করেছেন, খুবই শোনা যায়, সকলেরই ভালো লাগার মতো একটা কবিতা। আমরা জানি এটা ক্ষণিকার কবিতা, আর ক্ষণিকা প্রকাশিত হয় 1900 খ্রিস্টাব্দে। বন্ধু লোকেন পালিতকে উৎসর্গ করেছেন, আর লোকেন পালিতের কথা জীবন স্মৃতিতে আলাদা করে বলাই আছে। সেখানে সেটা পড়লে বোঝাই যায় যে বন্ধুত্বটা কেমন ছিল, মানে কতটা নিবিড় ছিল। তাকেই ক্ষণিকা উৎসর্গ করেছেন, মানে নিজেরও নিশ্চয়ই ক্ষণিকা সম্পর্কে একটু দুর্বলতা ছিল, আমার মনে হয় তাই।
হ্যাঁ, ক্ষণিকার প্রতি যে একটা দুর্বলতা ছিল তা তো তিনি নিজেও বলেছেন। আর তাছাড়া ক্ষণিকার এই কবিতাগুলো তাঁর বিভিন্ন প্রিয়জনকে, যেমন সুরেশচন্দ্র সমাজপতি, প্রিয়নাথ সেন, নগেন্দ্রনাথ গুপ্ত, এদেরকে পড়ার জন্য দিচ্ছেন। আর আমরাও এবার আমাদের শ্রোতাদের খানিকটা পড়ে শোনাই। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের সেই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের সেই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি
Sample complete. Ready to continue?